কৃষকের আস্থায় কৃষি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে বিভিন্ন যে ভিডিওগুলো দিয়ে থাকি, আমরা আজকে আপনাদের সঙ্গে বর্তমান যে আলুর অবস্থা এ বিষয় নিয়ে কিছু কথা বলবো। আসলে কৃষকের যে অবস্থা, আসলে এই অবস্থাটা কৃষক সরকারি যে রেট বেঁধে দিয়েছে এই রেটটা আসলে কতটুকু কার্যকারী বা কি অবস্থা, সে বিষয়টা কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। আসলে সরকার রেট বেঁধে দিয়েছে বাইশ টাকা, এখন এটা কার্যকর হবে কতটুকু বা হওয়ার সম্ভাবনা কতটুকু? আপনার আমার আলু কোল্ড স্টোরে আছে, এটা আসলে আপনার আমার করণীয় কি, যে আপনি আমি কি করণীয় করলে এই আলুটা আরও অনেক দ্রুত এই বাইশ টাকা রেট বাস্তবায়ন করা সম্ভব। দেখেন, সরকার কিন্তু কৃষকের পাশে আছে, যার কারণে কিন্তু আজকে একটা রেট বেঁধে দিয়েছে। কৃষক যেন যে লসের মধ্যে আছে সে লসের মধ্যে না থাকে। কিন্তু আসলে এটা দিলেই কিন্তু এটা আবার বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা, এটা সুসময় প্রয়োজন। আজকে থেকে প্রায় এক আধ মাস বা তার বেশি সময় আগে সরকার কিন্তু বলেছিল যে ওএমএস এর মাধ্যমে আপনার আলু ক্রয় করবে, কিন্তু সেটা বাস্তবায়ন হতে কিন্তু অনেক সময় লেগে গেল। আপনারা অবগত আছেন যে সেটা বাস্তবায়ন হতে কিন্তু অনেক সময় মানে পার হয়ে গেছে। তো সরকার পঞ্চাশ হাজার টন পঞ্চাশ হাজার টন যে আলু ক্রয় করবে এবং সেটা বাইশ টাকা দরেই ক্রয় করবে। আর এটা বাস্তবায়ন হইতে কিন্তু সরকার যখন ক্রয় করবে তখন তো বাস্তবায়ন হবে। আর সরকার যে আলুটা ক্রয় করবে এখন, সেই আলুটাই আবার আপনার অক্টোবর নভেম্বর মাসের দিকে বিক্রয় করবে। অর্থাৎ এখন সেটা হিমাগারে থাকবে, অক্টোবর নভেম্বর মাসের দিকে এটা কিন্তু আপনার বিক্রয় করবে, সেটা বাইশ টাকা দরে। আর এখন যে রেটটা বেঁধে দিয়েছে, এখন দেখেন এই রেট অনুযায়ী কিন্তু আলু কোলেস্টোরে বিক্রি হচ্ছে না বা হওয়া শুরু এখনো হয়নি, গতকালকে হয়েছে। তাহলে সেই তুলনায় কিন্তু আজকে থেকে আলু দেখা যাচ্ছে যে আপনার বাইশ টাকা দরে বিক্রয় হওয়া উচিত, কিন্তু বাইশ টাকা দরে আলু বিক্রয় হচ্ছে না। আলু বিক্রয় যা হচ্ছে এখন ওই আগের বাজারে বিক্রয় হচ্ছে। কত টাকা? আগের বাজার যেটা ছিল আপনার তেরো টাকা থেকে শুরু করে সাড়ে তেরো টাকা, এরকম বাজারে আলু বিক্রয় হচ্ছে। এর কিন্তু কোনো অগ্রগতি নাই। আসলে এটার জন্য আমি আপনি সবাই দায়ী, কারণ সরকার বেঁধে দিয়েছে, এটা বাস্তবায়ন করার আপনার আমার দায়িত্ব। এবং এটা করার জন্য সরকারের কাছে আমাদেরকে যে আমরা যেভাবে এর আগে বলেছি যে আমাদের আলুর একটা দাম নির্ধারণ করে দেওয়া হোক, তো উনি উনি যেহেতু লিখছে, উনি যেহেতু এটা নির্ধারণ, সরকার যেহেতু নির্ধারণ করে দিয়েছে, এখন এটা বাস্তবায়ন হওয়ারও তো একটা বিষয় আছে। তাহলে বাস্তবায়ন করার জন্য আপনাকে আমাকে কিন্তু এটা সরকারের সাথে, মানে সরকার সাথে না, আমরা যদি না পারি, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সরকারকে আবেদন জানাবো যে আপনি এটা বাস্তবায়ন করার জন্য বিভিন্ন জায়গায় সরকারের যে প্রশাসন আছে, আপনার ইউএন অফিস বলেন, আরও যে জায়গাগুলো আছে, এখান থেকে সরকার বিভিন্ন কোল্ড স্টোর মালিক যারা আছে বা তাদের সাথে কথা বলে, ম্যানেজারদের সাথে কথা বলে বা এরকম জায়গাগুলোর সাথে কথা বলে এটা বাজার যেন একটা জায়গায় নিয়ে যাওয়া, যাতে বাইশ টাকা যেন বাস্তবায়ন হয়, এরকম যে আগামীকাল থেকে যে কোল্ড স্টোরগুলো আছে প্রত্যেকটা কোল্ড স্টোরে আলু বাইশ টাকার নিচে বের হবে না, অর্থাৎ বিক্রয় হবে না। যখন আপনার ডিও হয় তখন ডিওটা যেন বাইশ টাকা দরেই হয়, বের হবে, ওনার রেট নেবে ডিও করার পরে যে রেট, এটা যেন ওখানে উল্লেখ থাকে বাইশ টাকা দরে আলু বিক্রয় হয়েছে। এরকম একটা যে বিষয় যখন আপনার উল্লেখ থাকবে তখন আপনি কিন্তু একটা জায়গায় যেতে পারবেন, এখান থেকে একটা কিছু করা সম্ভব হবে। তো এই যে জায়গাগুলো না, এটা আপনার আপনাকে আমাকে যারা আছি আপনাদের সবাইকে কিন্তু এটা বাস্তবায়ন করতে হবে, করার জন্য সবাই ভূমিকা পালন করতে হবে। তাহলেই কিন্তু আপনি এটার বাজার আপনি বাইশ টাকা দর সম্ভব। তাছাড়া এই শুধু সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা আমাদের ইউটিউব চ্যানেল বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া যে জায়গাগুলো আছে এগুলো নিয়ে কিন্তু বাস্তবায়ন মুখে শুধু বলে চ্যানেলের মাধ্যমে মানে সোশ্যাল মিডিয়াতে বাস্তবায়ন করা সম্ভব না। এটার জন্য আপনাকে আমাকে সবাইকে সহায়ক ভূমিকা পালন করতে হবে, তাহলে কেবল এটা বাস্তবায়ন করা সম্ভব হবে। তো আমরা এই বিষয়টা আপনাদেরকে তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে, এবং অনেকেই বলছিলেন আমরা লাইভে এসে আপনাদের এই বিষয়টা যতদূর সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করলাম। বাকিটা যখন যে আপডেট আসবে সেই আপডেট অনুযায়ী আপনাদেরকে আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে নতুন নতুন যে আপডেট সেই আপডেটগুলো ভিডিওগুলো পাবেন। আর প্রতিনিয়ত তো আপনাদের সাথে আলুর বাজার আপডেট আমি জানাই, জানানোর চেষ্টা করছি। আর আপনারা যদি কোনো বিষয়ে জানতে বা কোনো বিষয়ে প্রশ্ন করতে চান তাহলে আমাদেরকে আমার এই চ্যানেলে কমেন্ট করতে পারেন, তাহলে আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই অনুযায়ী প্রশ্ন উত্তর দেওয়া। আরিশা মনে লিখেছেন হাই, হ্যালো, কেমন আছেন বা আপনি কি বিষয়ে জানতে যাচ্ছেন বলেন। সাইদ ভাই লিখছেন হাই। আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে আলু আলু সংক্রান্ত বা এ বিষয়ে যদি কোনো বিষয়ে জানতে চান আমাদেরকে বললে আমরা চেষ্টা করবো আপনাদের সে বিষয়ে আপনাদের উত্তর দেওয়ার।
তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।